ভগবানগোলার কান্তনগর অঞ্চলে CPIM ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন প্রায় একশোটি পরিবার। ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ও কান্তনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল যোগদান সভা। কান্তনগর মোড়ে এদিন বেশ ঘটা করে আয়োজিত হয় যোগদান কর্মসূচি। কান্তনগর গ্রাম পঞ্চায়েতের বর্তমানে বামফ্রন্টের দখলে। বিরোধী শিবির থেকে সদ্য আগত একশো পরিবারের দাবি, আমরা যে ভুল করে তাদের ক্ষমতা দিয়েছি সেই ভুল আর করতে চাই না। আমরা চাই এলাকার উন্নয়ন এবং উন্নয়ন করার ক্ষমতা একমাত্র তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারের আছে। তাই আজ সব ভুল স্বীকার করে মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য আবু সাহেব রিপনের নেতৃত্বে বিধায়ক রেয়াত হোসেন সরকারের হাত ধরে যোগদান করলাম। বিধায়ক রেয়াত হোসেন সরকার একশো পরিবারের হাতে এদিন দলীয় পতাকা তুলে দেন। যোগদান সভায় উপস্থিত ছিলেন ভগবানগোলার ব্লক সভাপতি তথা বিধায়ক রেয়াত হোসেন সরকার, জেলা পরিষদের সদস্য আবু সাইম রিপন, কৃষাণ ক্ষেতমজুর সংগঠনের সম্পাদক সাবিরুল ইসলাম, সংখ্যালঘু সভাপতি আব্দুল সামাদ, যুব সভাপতি সুনীল বাহালিয়া, প্রাক্তন ব্লক সভাপতি আহসানুল বাপন। এছাড়া উপস্থিত ছিলেন অঞ্চল নেতৃত্ব ও কর্মীরা। দেখুন সেই ছবি।
মানুষের পরিষেবা, একটাই কথা, মানুষের পরিষেবা। মাথার উপরে অভিষেক ব্যানার্জি এবং দিদি আমাদের মমতা ব্যানার্জি, ঠিক আছে। এবং ওনারাও যেভাবে পরিষেবা দিচ্ছেন, উনাদের সৈনিক হিসাবে, দলের একনিষ্ঠ কর্মী হিসাবে, সৈনিক হিসাবে আমরা যেভাবে, আমরা কে ব্লক সভাপতি, কে এমএলএ, কে জেলা পরিষদ, কে পঞ্চায়েত সমিতি, কে পঞ্চায়েত, কে আমাদের আমরা এমপি, এটা কখনো ভাবি না। আমরা ভাবি আমরা জেলার যে দলের একনিষ্ঠ আমরা কর্মী, একনিষ্ঠ সৈনিক, এবং তার জন্য আমরা আমাদের একটাই ধর্ম, একটাই কর্ম, সেটা হচ্ছে মানুষ, মনুষ্য জাতির কল্যাণ এবং মানুষের সেবা করা।
গতকালকে কাশীপুরে দেখা গেল যে একচল্লিশ জন পরিবার যোগদান করলো, আজকে দেখছি কান্তনগরে একশো জন পরিবার যোগদান করলো। তাহলে ছাব্বিশের ভোটে কি এখানে বিরোধী শূন্য হবে বলে মনে করছেন?
দেখুন, বিষয়টা হচ্ছে যে জনতাই জনার্দন। জনতা দু হাজার এগারো সালের আগে, দু হাজার এগারো সালে যখন নির্বাচন হয় তখন তখনও কিন্তু মানুষ ভেবেছিল, বা যারা কমরেডরা ভেবেছিল কি যে এই জগদ্দল পাথর আবার হয়তো ক্ষমতায় আসবে, কিন্তু মানুষ রায় দিয়েছিল দিদির পক্ষে, মমতা ব্যানার্জির পক্ষে, তৃণমূল কংগ্রেসের পক্ষে আস্থা রেখেছিল। সেই আস্থা অটুটভাবে এখনো পর্যন্ত আছে। কোনো কোনো জায়গাতে হয়তো ভুল বোঝাবুঝির ক্ষেত্রে বা হয়তো আমাদের দুর্বল নেতৃত্বের কারণে হোক, বা মানুষকে পরিষেবা দেওয়ার কারণে হোক, বা মানুষের ক্ষোভ বিক্ষোভ হোক, মানুষ কোথাও কোথাও হয়তো দেখা গেলো যে একটুখানি আহ এ হয়ে আছে, বিরূপ হয়ে আছে, সেই জায়গাটা আমরা চেষ্টা করছি যে মানুষের কাছে আরো বেশি বেশি করে পৌঁছে মানুষের পরিষেবা দিতে পারলে পরে মানুষ নিশ্চয়ই আমাদের দিকে আবার ফিরে আসবে।
কতজন জয়েন করলো?
প্রায় একশোর উপরে পরিবারে। এবং এই তো আমাদের সর্বোপরি আমাদের আবু সাহেব রিপন, ওরই একটা হোম অঞ্চল, এবং এবং নতুন করে এর আগেও কিন্তু এই কান্তনগর অঞ্চলে কিন্তু আমাদের এখানে কিন্তু যোগদান করেছে। তো মানুষ, শয়ে শয়ে মানুষ আমাদের কাছে কিন্তু অনেক অ্যাপ্লিকেশন আসছে, অনেকভাবে মানুষ চাইছে যে আমরা এবার যাই হোক না কেন, আমরা যেহেতু এই কান্তনগর অঞ্চল সিপিএম দখল করেছে, কিন্তু মানুষ পরিষেবা পাচ্ছে না। কিন্তু মানুষ একটা জিনিস বুঝতে পারছে যে আমরা সিপিএম অঞ্চলে থাকলেও বা সিপিএম কে যদি আমরা সমর্থন করি, কিন্তু তবুও কিন্তু দিদির যে সামাজিক প্রকল্প, দিদির যে উন্নয়ন, সেটা কিন্তু মানুষ কখন, দিদি কিন্তু কখনো মুখ ফিরিয়ে নেয়নি যে সে অন্য দলের, সে অন্য ধর্মের, অন্য বর্ণের, অন্য পার্টির, এটা কিন্তু দিদি কখনো বলেনি আর শেখায়নি। আমাদের কাছেও যখন কাজ যায়, কাজ করতে যায় মানুষ, তখন আমরা ধর্ম, জাতি, বর্ণ, পার্টি কোনো কিছু দেখি না, মানুষের শুধু পরিষেবা দিতে আমরা ব্যস্ত থাকি।
জয়েনিং করলেন?
জি হ্যাঁ,
কেন জয়েনিং করলেন?
আমি দীর্ঘদিন সিপিএম করেছি। সিপিএম এর যারা নেতৃত্ব দেয় তারা এখানে কোনো কাজ করতে পারে না। অঞ্চলটা দীর্ঘ দু বছর অকেজো হয়ে পড়ে আছে, গ্রামে কোনো কাজ করে না। এদের মমতা ব্যানার্জির উন্নয়ন, এত উন্নয়ন করছেন, কিন্তু এনারা কোনো কাজে ব্যবহার করতে পারেন না। অতএব
আপনারাই তো এই অঞ্চলকে ক্ষমতায় এনে দিয়েছিলেন।
এনে দিয়ে এনেছিলাম, কিন্তু মমতা ব্যানার্জির যা গোটা রাজ্যে যেভাবে উন্নয়ন হয় সেই উন্নয়নটা এরা প্রতিফলিত করতে পারে না। অতএব এদের দ্বারা কিছু করা সম্ভব না, এদের সাথে থাকা থেকেও কিছু লাভ হবে না।
কত মানুষের জয়েনিং হলো আজকে?
প্রায় দুশো।
আপনার নাম?
আমার নাম গোলাম সারোয়ার।
কোথায় বাড়ি আপনার?
একশো পরিবার নিয়ে আজকে আপনাদের দলের যোগদান হলো, কি বলবেন?
এখানে একশো কেন, এর পূর্বে আরো হয়েছে, আজকে একশো পরিবার জয়েন করেছে। এই কারণে করেছে যে কান্তনগর গ্রাম পঞ্চায়েত যে পরিষেবা, যে সিপিএম পার্টির যে প্রধান এবং পঞ্চায়েত পরিচালনার ক্ষেত্রে অনেক অসহায় হয়ে পড়েছে আর মানুষ, তার কাজ পাচ্ছে না, সেই কারণে ওরা ভাবছিল। তারপরে মমতা ব্যানার্জির উন্নয়ন আর এই যে উন্নয়ন দেখে সেখানে ওরা আসতে বাধ্য হয়েছে। এবং যে পরিস্থিতি সারা বাংলা, সারা ভারতবর্ষের পরিস্থিতি, আজকে কংগ্রেস সিপিএমের কোনো পাত্তা নেই। আজকে ওয়াকাব ওয়াকাব বিলের বিরুদ্ধে মমতা ব্যানার্জি জীবন দেবতার শিকার বলে বলছে। আজকে হাইকোর্ট সুপ্রিম কোর্টে তার মুসলমানদের ইসলামিক জাতকে রক্ষা করার জন্য এবং ওয়াকাব বোর্ডকে রক্ষা করার জন্য, সম্পত্তি রক্ষা করার জন্য মমতা ব্যানার্জি যে এগিয়েছে, আন্দোলনে এগিয়ে গেছে এবং সুপ্রিম কোর্ট নিজে আবেদন করেছে, সেই সব কারণে এবং চাকরি যারা হারিয়েছে সে চাকরি ছেলেটাকে আবার কাজে লাগিয়ে ফিরিয়ে আনার জন্য প্রচেষ্টা, বিভিন্ন কাজের জন্য বিভিন্ন কাজের জন্য এবং ওষুধের দাম বৃদ্ধি পাচ্ছে কেন্দ্রীয় সরকার, তার প্রতিবাদ কংগ্রেস সিপিএম করছে না, মমতা ব্যানার্জি করতে। তাই দেখে সারা কান্তনগরের সিপিএম কংগ্রেসেরা আর এখানে থাকতে চাইছে না। একশো পরিবার আজকে কান্তনগর টিএমসির নেতৃত্বে এবং রিয়াদ হোসেন নেতৃত্বে আজকে তৃণমূল কংগ্রেসে মমতার দলে, মমতা ব্যানার্জির দলে, অভিষেক ব্যানার্জির দলে যুক্ত হলেন।